বেশ অনেকটা রাত্রিবেলা কেমন অনেক জোরে জোরে মেঘ ডাকাডাকি করছিল, তার একটু পরপরই বৃষ্টির শব্দ। ভেবেছিলাম খুব জোরে বৃষ্টি নেমেছে আর সকাল সকাল আমি বৃষ্টি ভেজা ফুল পাখিগুলোকে দেখব, সেই আশা নিয়ে ঘুম থেকে উঠেছিলাম। কিন্তু বাইরে বের হয়ে চারপাশটা দেখে না আমি নিজেই অবাক হয়ে গিয়েছি, কারণ বৃষ্টিটা সত্যি কথা বলতে ততটাও জোরে নামেনি, খুব অল্প পরিমাণ বৃষ্টি হয়েছে। তবুও বলবো আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি খুব বেশি লাগে না। বেশ অনেক দিন ধরে তীর্থের কাকের মতো অপেক্ষা করে বসে রয়েছি যে কবে একটুখানি বৃষ্টি নামবে। তো যাই হোক, অল্প একটু হলেও নেমেছে, এটাতেই খুশি। বৃষ্টির ওই অল্প পানিটুকু পেয়ে গাছপালাগুলো যেমন সতেজ হয়ে উঠেছিল, আমার মনটাও কিন্তু তেমনি সতেজ হয়ে উঠেছে। কারণ এই তো সকাল সকাল আমি একটু বৃষ্টি ভেজা ফুল পাখিগুলোকে দেখতে পাবো। তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে একটুখানি বাইরেটা হাঁটাহাঁটি করে আসি। এটা আমার পুরনো অভ্যাস, তাই এটাকে আমি সহজে বাদ দিতে চাই না। আর এই তো যেহেতু বাদ দিতে চাই না, তাই মাঝে মাঝে তোমাদের সাথেও শেয়ার করব। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করে তারপর আমি রুমে চলে এসেছি। তো গতকালকের কতগুলো বাসি ভাত ছিল, তো সেগুলো পাখিগুলোকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো বেশ খাচ্ছিল, যখনই ক্যামেরাটা অন করেছি দেখো কত দূরে দূরে উড়ে গিয়ে এক একজন বসে আছে। তো তারপর চলে আসলাম রান্নাঘরে। এখন আমার সকালের খাবার বানানোর প্রস্তুতি নিতে হবে, কারণ মাস্টারমশাই খেয়ে হচ্ছে অফিসের উদ্দেশ্যে চলে যাবে, সেই সাথে আমার ছেলের স্কুলও আছে। আরও একটা বড় কাজ হচ্ছে আমাকে আজকে বাইরে যেতে হবে, মানে বাজারে যেতে হবে। তো যে মাছগুলো কিনেছিলাম ওগুলো প্রায় শেষের দিকে, তাই তো আবারও মাছ কিনতে হবে। মাস্টারমশাই যেহেতু ছুটি নেই আর শরীরটা বেশ অসুস্থ, তো সে কারণে আমি যাব বাজারে। প্রচণ্ড যেহেতু গরম, তাই তাকে আর চাপ দিতে চাচ্ছি না, একসাথে দুদিক সামলানো সত্যি অনেক কষ্টের। আর শরীরটা যেহেতু খুব খারাপ হয়ে গিয়েছিল কয়েকদিনের মধ্যে, তো সে কারণেই। তো আজকে রান্নাবান্নাগুলো এত একটুখানি তাড়াতাড়ি করে করে নিব আমি। তো পরোটা করব, সেই সাথে হচ্ছে ডাল। ক্যামেরা অফ রেখে আমি ঝটপট করে তো সবজিগুলো কুটে নিয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু তেলে দিয়ে নিলাম একটুখানি পাঁচফোড়ন দিয়ে। তো হোটেলের ডালটা ঠিক এভাবেই রান্না করা হয়, যেটা খেতে আমাদের ঘরে সবাই বেশ পছন্দ করে, তাই এই তো আমিও এভাবেই এখন করছি। আর পরোটার সাথে সত্যি কথা বলতে এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমিও ইদানিং এটার ফ্যান হয়ে গিয়েছি। সবার আগে মাস্টারমশাইকে খেতে দিব, কারণ তাকে সবার আগে ঘর থেকে বের হতে হবে, আর তারপর আজকে আমি বের হব, আর সবার শেষে আমার ছেলে। তো রান্নাবান্নাগুলো অনেকটা তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো অফ ক্যামেরায় আমরা এক এক করে সবাই খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে তো টেবিলটা একটুখানি মুছে নিচ্ছি। তো টেবিল থাকা সত্ত্বেও আমরা হচ্ছে বিছানার উপরে বসে খাই, বিষয়টা হয়তো দৃষ্টিকটু লাগে, কিন্তু সত্যি কথা বলতে কিছু করার নেই। এই রুমটাতে প্রচণ্ড গরম, আসা যায় না, তাই তো হঠাৎ হঠাৎ এখানেও খাই, আবার হচ্ছে এই রুমের মধ্যেও খাই।
তো বাড়ি থেকে ঘুরে এসেছি, বেশ কিছুদিন হয়ে গেল। ব্যাগগুলোকে ধুয়েছি ঠিকই, কিন্তু এভাবে প্যাক করে আর রাখা হয়নি। তাই আজকে ভেবেছি যে এগুলোকে আজকে কমপ্লিট করে নিব, কারণ এভাবে পড়ে থাকলে ময়লা জমে যাবে, আবার হচ্ছে বাড়ি যাওয়ার আগে আমাকে ধুইতে হবে। আর এভাবে যদি পলিথিনে পেঁচিয়ে রেখে দেই, যে কোনো একটা জায়গায় থাকলেও কিন্তু এটা ময়লা হবে না। তো এই তো ঘরের দু একটা কাজ যা ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে আবারও চলে আসলাম রান্নাঘরেই। তো এখন হচ্ছে এই তো দুপুরের জন্য রান্নাটা করে নিব। যেহেতু বাইরে যাব সে কারণে একটু তাড়াহুড়ো করছি আমি। মাছ কিনে নিয়ে আসার পর মাছগুলোকে নিয়েই আমার ব্যস্ত থাকতে হবে, সেগুলোকে কুটা বাছা করে ফ্রিজে রাখতে হবে। তো অন্যরকম একটু ব্যস্ততা, সে কারণে দুপুরের জন্য রান্নাটা করে রেখেই আমি যাব। আর এখন কিন্তু খুব বেলা হয়নি, এই তো 7:30টার মতো বাজে। তো এখন যদি রান্নাটা বসিয়ে দেই তাহলে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। রান্না শেষ করে নিয়ে খুব তাড়াতাড়ি আমি বাজারে যাব, কারণ এই তো গরমের দিন, সকালবেলায় কিন্তু মাছের বাজারটা ভালো বসে বা ভালো মাছ পাওয়া যায়, সে কারণেই। যেদিন একটুখানি বেশি কাজের চাপ থাকবে ওই দিনেই তো মাথা গরম না করে একটুখানি সকাল সকাল উঠে কাজে হাত লাগালে, একটার পর একটা কাজ গুছিয়ে করে নিলে কিন্তু কাজগুলো সম্পূর্ণ হয়, কোনো রকম কাজের লোক বা হচ্ছে কারো সাহায্য ছাড়াই। আজকে আমি যেহেতু বাজারে যাব, আমার কাজের রুটিনটা আমি কিন্তু রাত্রিবেলায় ঠিক করে রেখেছিলাম যে সকাল থেকে আমি কিভাবে কাজগুলো করব বা কিভাবে করলে আমি একটুখানি সময় বেশি পাবো আর কাজগুলো গুছিয়ে করতে পারবো। আর তাই তো এই যে দেখো একটার পর একটা করে নিচ্ছি কোনো রকম চাপ ছাড়াই। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। তুমি যদি 1 ঘন্টা আগেও সকালবেলা ঘুম থেকে ওঠো, তাহলে এই যে হাতে 1 ঘন্টা সময় পেলে, এই 1 ঘন্টা সময় কিন্তু পরবর্তীতে তুমি নিজেকে দিতে পারবে। কারণ কাজটা যদি আমি 7টা থেকে শুরু করি বা 8টা থেকে শুরু করি, তাহলে শেষ হতে হতেও কিন্তু আমার সময়টা অনেকটা এগিয়ে যাবে। আর যত তাড়াতাড়ি শুরু করব তত তাড়াতাড়ি কিন্তু শেষ হবে। আমি এটাতে সত্যি কথা বলতে খুব বেশি বিশ্বাসী। আর তোমরা তো জানোই আমি হচ্ছে মর্নিং বার্ড, খুব সকাল থেকে কাজ করতে খুব বেশি পছন্দ করি। ছোটোবেলায় আমার আম্মু বলতো যে সকালের পড়ালেখা মনে থাকে, তো ঠিক এই জিনিসটাই আমি এখনও আমার মাথায় রাখি যে যে কোনো কাজ বা কোনো কিছু আমি যদি সকাল থেকে শুরু করি তাহলে সত্যি কথা বলতে সেটা কিন্তু একদম পারফেক্ট হয়। বাইরের কোনো রকম চিন্তা ভাবনা কোনো কিছু ছাড়াই সকালবেলা যে একটা সতেজ বাতাস শরীরে লাগিয়ে কাজ করার যে একটা মজা, সত্যি এটা যদি একবার তুমি ফিল করতে পারো তাহলে কোনো দিনও সকালবেলাটাতে বিছানায় গা দিয়ে তুমি থাকতে পারবে না। রান্নাবান্না শেষ করতে আমার এই তো প্রায় 8:30টার মতো বেজে গিয়েছিল। আর তারপর আমি ঝটপট রেডি হয়ে বাজারে চলে গিয়েছিলাম। তো এখন যেহেতু গরমের দিন আর প্রচণ্ড রোদ, এ তো একদিকে ছাতা হ্যান্ডেল করা, সেই সাথে বাজারের ব্যাগ, আবার ফোন ক্যারি করা সত্যি অনেক বেশি ঝামেলার মনে হয়। তো সে কারণেই বাইরে হচ্ছে আমি একদমই ফোনটা নিয়ে গিয়েছিলাম না, ফোনটা বাসায় বাচ্চাদের কাছে রেখে চলে গিয়েছিলাম। আর এই তো বাজার থেকে খুঁজে খুঁজে আমার পছন্দের মাছগুলোই নিয়ে এসেছি, সেই সাথে বাচ্চাদের পছন্দের মাছও এনেছি।
কার কেমন লাগে জানি না, আমার কিন্তু মাছ কাটতে খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। তো বাজার থেকে মাছ কিনে আনার পরে তো এভাবে করে বের করে যতক্ষণে না আমি কাটা শেষ করতে পারছি ততক্ষণ আমার শান্তি লাগে না। মাছ কাটতে বসলে মনে হয় আমি যেন একটার পর একটা মাছ কাটতেই থাকি, কাটতেই থাকি, সত্যি কথা বলতে এতটাই আমার ভালো লাগে। তবে কিছু কিছু মাছ আছে যেগুলো কাটতে আমি ভয় পাই, যেমন হচ্ছে শিং মাছ, কই মাছ, তারপর হচ্ছে মাগুর মাছ, মানে যেগুলো মাছ আর কি অনেকক্ষণ পর্যন্ত তাজা থাকে সেগুলো, আর বড় বড় কাটা থাকে এই টাইপের মাছগুলো। তাছাড়া অন্যান্য যেসব মাছ আছে সবই আমি আলহামদুলিল্লাহ কাটতে পারি। তো এই তো দেখতে পাচ্ছ মাছগুলো, তো এগুলো নিয়ে এসেছি। আর এখন হচ্ছে এক একটা করে মাছ ধরবো, কাটবো, তারপর ওটাকে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে অন্য আর একটা মাছে হাত লাগাবো আমি। মাছ কাটতে যেহেতু প্রচণ্ড রকমের ভালোবাসি, তাই চাইনি ওই সময়টাতে নিজেকে আর বিরক্ত করতে ক্যামেরা অন করে। তো অফ ক্যামেরাতে সবগুলো মাছ কুটো বাছা করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপর হচ্ছে ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়েছি। আর এখন কিন্তু বেলা প্রায় দুপুরের কাছাকাছি, তো এই সাইডটা দিয়ে বেশ রোদ্দুর আসে। আর তাই দেখো মাস্টারমশাই কম্বলটাকে কিন্তু বেশ সুন্দর করে শক্তপোক্তভাবে বেঁধে দিয়েছে গ্রিলের সাথে। আর তারপরে তো বেলা দুপুর হলেই আমি এটাকে এভাবে করে নিচে নামিয়ে দেই। আর তারপর মন চাইলে পানি দিয়ে কোনোদিন ভিজিয়ে রাখি, কোনোদিন রাখি না। আর আজকে দেখতে পাচ্ছ বেশ সুন্দর বাতাস, তাই পানি দিয়ে আর ভেজাবো না, শুধু নিচটাই একটুখানি পানি দিয়ে ভিজিয়ে দেব। কম্বলটাকে ওভাবে করে রেখে আমি আমার মেয়েকে গোসল করে খাইয়ে দাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর এখন বাকি কাজটুকু কমপ্লিট করব। তো এখন শুধু ঘর মোছাটাই বাকি আছে, সেই সাথে আমার গোসল, দুপুরে খাওয়া দাওয়া এগুলোই। আর এখনও কিন্তু দুপুরের আজান হয়নি, মানে জোহরের আজান হয়নি। তীব্র গরমের মধ্যে এই তো ঘর মোছা কিন্তু অনেকটা শান্তি দেয়। আর এই তো এভাবে করে চারপাশটা ধুয়ে দিলেও কিন্তু বেশ ঠান্ডা একটা বাতাস আসে, আর সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো সেই সাথে কিছু কাজ থেকে না নিজেকে বিরত রাখা দরকার এই গরমের মধ্যে, যেমন জরুরি কাজ না থাকলে বা অপ্রয়োজনে ঘরের বাইরে না যাওয়া, তীব্র গরমের মধ্যে গোসলের পর মাথায় তেল না লাগানো, এতে কিন্তু শরীরে অস্বস্তিকর একটা ভাব চলে আসে। অপ্রয়োজনীয় শারীরিক ব্যায়াম না করা, আবার যদি ব্যায়াম করতেই হয় তাহলে হচ্ছে সকালের দিকটাতে করে নেওয়াই কিন্তু ভালো। প্রচণ্ড এই গরমের মধ্যে ঘুরতে না যাওয়াই ভালো। আর যদিও যেতে হয় তাহলে দেখা যায় যে ঢিলে ঢালা সুতি কাপড় পরা কিন্তু বেশ আরামদায়ক হবে। আবার আমরা অনেকে যে ভুলটা করি, বাইরে থেকে এসে ঠান্ডা পানি পান করা শুরু করে দিই, এটা কিন্তু একদমই ঠিক নয়। পানি যদি খেতেই হয় তাহলে নর্মাল পানি আর হচ্ছে ফ্রিজের পানি একটুখানি মিক্সড করে খাওয়া যেতে পারে। আবার প্রচণ্ড রকম ঘেমে গিয়ে সাথে সাথে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে গোসল করা কিন্তু একদমই উচিত নয়। তো এসব কাজ থেকে যদি নিজেকে বিরত রাখা যায় তাহলে প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু এই তো আমার মতো স্বস্তিতে থাকতে পারবে।
ঘর দুয়ার মুছে নিয়ে আমি গোসল সেরে নিয়েছি। আর তারপরে এখন হচ্ছে বিকেলবেলা। তো এখানে আমার ছেলে হচ্ছে দই চিড়া খাচ্ছিল। আর দেখো এই যে বিড়ালটাকে দেখে নিজে না খেয়ে তার খাবারটা এভাবে করে দিয়ে দিচ্ছে, আর ও কিন্তু বেশ সুন্দর করে খাচ্ছে। দেখে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগলো। আমার মতো আমার বাচ্চাদেরও যে পশু পাখিদের প্রতি এরকম ভালোবাসাটা আছে, সত্যি এটা ভেবে আমার খুবই ভালো লাগে। আর এখানে এটা হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী দিনে নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।